Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। LS daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো গতকাল শরীর তো প্রচণ্ড খারাপ ছিল আর জলের মতো পটি হয়ে যাচ্ছে। তো জামাই ষষ্ঠীতে আমি তো কোনো খাওয়া দাওয়া কিছুই করতে পারিনি। এই যে এখন বসে আছি সকালে উঠে, আর সবাই এদিকে কাজ করছে, আমার মাও এদিকে কাজ করছে। মায়ের মোটামুটি কাজ টাজ কমপ্লিট। আর সকালের খাওয়া দাওয়া হয়েছে লুচি আর ডাল, ছোলার ডাল আর মাটন ছিল, সে মাটন দিয়ে সকালে খাওয়া দাওয়া। আর আমি এখানে বসে আছি, আমি খাবো ভাত আর বোনেরা খাবে ওই যে যেটা বললাম। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এটা আজকের গতকালকে থেকে ব্লগ হচ্ছে আমার আর কি, আমার বাপের বাড়ি থেকে। তো চলো দেখতে থাকো। তো দেখো এই যে সকালের খাওয়া দাওয়া হচ্ছে, বললাম এটা ছোলার ডাল, আর এখানে আছে লুচি, আর এই ডেক্সিটায় আছে মাটন। তো এই দেখো লুচি মা রেখে দিয়েছে। আর তোমরা তো জানো সবাই একসঙ্গে থাকলে একটু অগোছালো থাকে, তো তোমরা মানিয়ে নিও। আর এই যে আমার বোন, ও তো দোয়া থোয়া করছে, আর এই যে বোনের মেয়ে, তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো আমরাও খেয়ে নিই, আর আমি খাবো ভাত। আমার বাবা এখানে খাচ্ছে, আর বাবা মাংসের ঝোল নেয়নি। তো এই যে বাবা খাচ্ছে, বাবা প্যান পরে আছে, তার কারণ বাবা তো সকাল থেকেই শুধু আর কি বাজারে যাচ্ছে, তো সেই জন্যে। আর এখানে এই যে ফ্যান চালিয়ে রেখেছি। আর এই যে আমার মেয়ে খাচ্ছে মাটন দিয়ে লুচি। এই দেখো শেষ, প্রায় শেষের পথে। এই যে তো সবার প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট। তোমাদের দাদা খাচ্ছে এখানে, এই যে, আর এই যে আমার বোন। তো দেখো আমি এখন যাচ্ছি পুঁই শাক কাটতে, পুঁই শাক কাটবো আর ঘ্যাট করি। তো চলো কেটে নিই। বাইরে প্রচন্ড রৌদ্র। ওমা, তো এই দেখো পুঁই শাক ছোট ছোট। গাছের থেকে টাটকা টাটকা সবজি কেটে খাওয়ার একটা আলাদাই মজা, তাই না বলো? তো এই দেখো পুঁই শাক।
তো দেখো পুঁইশাক কাটা কমপ্লিট, আর এদিকে আমি কাটতে এসেছি এখন ঘ্যাটকোল। তো বছরে হয়, বছরে মানে কি বলতো, একটা সিজনে হয়তো এই জিনিসগুলো। তো আমার মা কি করে রেখে দেয়, তো রাখার পরে এগুলো যখন আমরা একসঙ্গে হই তখনই আমার মা কাটে। আর ডাঁটাগুলো দেখো, পাতাগুলোও দেখে মনে হচ্ছে কত বড় বড়, ডাঁটাগুলো এতটাই বড়। আর মা রান্না করবে চিংড়ি মাছ দিয়ে, তো খেতে তো আরও বেশি মজা। আর যেহেতু তোমাদের দাদা আছে, আমার বোনাইরা আছে, বোনেরা আছে, তো সবাই একসঙ্গে খাবো, এটাই আমার মা চায়। তো এগুলো কেটে নেব। আর তোমাদের দাদা ওই দিক থেকে বলছে আমিও আসছি, তো আমি এগুলো কিছুটা কাটতে লাগি আর ও আসতে থাকুক। আর দেখো একটু উঁচু জায়গা, বাবার বাড়ি আর কি উঠোনটা খুবই ছোট, আর এই যেহেতু রাস্তা করেছিল তো তার জন্য দেখো ওই জায়গাটা উঁচু। আর এখানে আমার বোনাইয়ের গাড়িটা রেখেছে, তো ও বেরোবে, তো তার জন্যে আর কি ওর উপরে আমি রাখছি, যেহেতু আমি ঝাঁপি টাপি কিছু নেইনি। আর বাপের বাড়িতে এসে এই সে যে জিনিসগুলো কাটা তো কত সুন্দর লাগে দেখো। তো আমি চাকু নিয়ে কাটতে লেগে গেছি। আর এই জায়গাটা দেখো কত সুন্দর দেখতে লাগে, মানে একটা জঙ্গল টাইপের।
হ্যাঁ।
ফুলগুলো তো দেখো কাটা কমপ্লিট। এদিকে পুঁই শাক কেটে রেখেছি আর এদিকে ঘাটকোল। দেখো কত বড় বড় পাতা, আর ডাঁটাগুলোর সাইজ দেখো। আর এবার তোমাদের এবার ঘাটকোল কাটবে তোমাদের দাদা। ছাড়া ছাড়া, এই দেখো এবার কাটবে তোমাদের দাদা। আর আমি তো এই যে কেটে রেখেছি, এই দেখো কতগুলো হয়েছে। আর এবার কাটছে তোমাদের দাদা। তো এই ঘ্যাটকোলগুলো যখন বড় হয় তো বছরে একবারই খাওয়া হয়, তার কারণ আমার মা রেখে দেয় যে মেয়েরা কখন একসঙ্গে হবে। তো যখন এই ষষ্ঠীতে আসি তখনই আর কি মা এই ঘ্যাটকোলগুলো কাটে, কাটে মানে আমাদের দিয়ে কাটায়, আর আমি কাটছিলাম। আর পুঁই শাকটা কেটেছি এই যে ছোট্ট মাচান থেকে। আর এই যে আমার বোনও চলে এসছে। এই দেখো, এই দেখো ডাঁটাগুলো কত বড় বড় দেখো। তো বাজারে কিনতে গেলেও অনেক দাম নেবে। কত বড় বড় দেখো। এগুলো আজকে রান্না হবে। আর ওইদিকেও আছে অল্প কেটে রেখেছি, আর নেই। এইখানটায় এই যে দুটো, হ্যাঁ হ্যাঁ এইখানটায় দুটো আছে এইদিকে।
একটা রেখে দিয়েছি। হ্যাঁ, এই একটা
বেশি সরু নিতে হবে না,
ও অসুবিধা হবে না,
এটা সব নিয়ে নিলাম, দেখি রক্ত দিচ্ছে।
না
থাক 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 না।
না না, ডুব দিচ্ছে, ডুব দিচ্ছে, ওটা দুদিন পরে এইটাই নষ্ট হয়ে যাবে।
দেখো বেরোচ্ছে। এইগুলো কাটো, এই দুটো, এই যে এই দুটো।
ওটাও কেটে নাও, ওটাও কেটে নাও।
বাড়ি দেখছি কি
কি?
পিপের দানা গাছ,
পুরি সর্বনাশ, প্রচুর গাছ, প্রচুর গাছ।
ফোনটা ধরছিস ঠিক করে?
একটা হচ্ছে ওই লঙ্কা গাছের চারা হচ্ছে নাকি এটা?
হ্যাঁ, তো দেখো, আর এই যে আঙুল কেটে বসে আছি, কাজ করতে হচ্ছে না, এটাই একটা
অনেকটা হয়েছে। না আমি হাত দেবো না, আমার গা চুলকায়।
এখানে হাত দিলে কি হবে না, এখানে হাত দিলে যাবে।
সুযোগ।
না আমার গা চুলকায় তো।
বাপের বাড়িতে এসে নিশ্চিন্তে বসে আছি।
এই মারোয়াড়ি গাছে এই তুলো গাছ হয়েছে না,
তুলো গাছ। আর এগুলো দেখো তুলো গাছ।
সন্ধে দেওয়া তুলো।
হ্যাঁ, আর এই জায়গাটাও দেখো, দেখতে কত সুন্দর লাগে, ছায়া আর গাছ গাছালিতে ভর্তি, তো দেখতেও খুব সুন্দর লাগে দেখো। আর এই যে কাটাও তো হয়ে গেছে। তো এই দেখো
এখান থেকে দিয়ে
এগুলো কেটেছি, আর এগুলো আগে কেটে কেটে রেখেছিলাম। ডাটাগুলো দেখো কত বড়, এই দেখো, এতে কিন্তু কোনো সার টার কিছুই দেওয়া না। এই দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে, দেখো কতটা হয়েছে। আর এদিকে এই যে গাছের টাটকা পুঁই শাক কেটে রাখা হয়েছে, এগুলো রান্না হবে। তো জামাই মেয়ে আর কি যখন একসঙ্গে থাকে তো এই জিনিসগুলোই রান্না হয়। তো এই সবজিগুলো আমি আস্তে আস্তে আর কি কেটে নেব। রান্না বান্না ওইদিকে হচ্ছে। আর এদিকে আমি কালকে ইটিন্ডে গিয়েছিলাম আমাদের মার্কেটে পাশেই, তো গিয়ে এই যে এই জিনিসটা নেওয়া হয়েছে। তো বলেছিলাম ষষ্ঠী পুজোর নেমন্তন্ন আছে, তো আজকে যাবে তোমাদের দাদা যাবে আর আমার বড় মেয়ে যাবে। যেহেতু আমার শরীরটা ভালো না তো আমি যেতে পারবো না। আর এই জিনিসটা নিয়ে এসেছি দেখো, তো কেমন হয়েছে তোমরা বলো। এই দেখো, এই যে, আর মা ওদিকে রান্না করছে, তো দুপুরে তোমাদের দাদা খাবে না। এই যে, আর আজকে এই যে আমার বড় মেয়ের জন্মদিন, তো সেই উপলক্ষে আর কি একটু সেলিব্রেট করবো আমরা সবাই, যেহেতু বোনেরা সবাই এক জায়গায় আছি, তো কেক টেক আনতে যাব। তো চলো দেখতে থাকো।
ওই যে স্যারের
তো দেখো ডাটা টাটা কমপ্লিট আর কি কেটেও রেখেছি। আর ওদিকে চান দান করে আমি এদিকে দুপুরে রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই। তো এটা ঘাটকোলের ডাটা দেখো চিংড়ি মাছ দিয়ে কত সুন্দর, আর এটা উচ্ছে আলু ভাজা, আর ওদিকে হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, যেটা আর কি গাছের থেকেই কাটা। এই যে ঘাটকোল আর পুঁই শাক এগুলো গাছের থেকে কাটা। আর এদিকে হচ্ছে কলা, কাঁচকলা, আলু, ট্যাংরা মাছ। তো দুপুরে রান্নার এদিকে হচ্ছে ভাত, আর ওদিকে মা এখনও রান্না করছে রাত্রের জন্যে রান্না করছে তোমার মোরলা মাছের ঝাল আর মুড়ো ঘন্ট। তো দেখো এখানে আইসক্রিম খাওয়ার পালা, এই যে আমার মাম্মাও খাচ্ছে, এই দেখো। আর এই যে তোমাদের দাদা। রূপা, বাবা। আর এই দেখো আমার মায়ের ফ্রিজের অবস্থাটা তোমাদের একবার দেখাই। এই দেখো মানে একদম পুরো প্যাকড আপ, জিনিসপত্র ভর্তি। তো রাখবো কোথায়, রাখার জায়গা নেই, তো তার জন্য এই যে সব এটাই আছে রসমালাই। আর এই দেখো সব ভর্তি জিনিসপত্র, এই দেখো, এই দেখো মায়ের ফ্রিজে সব ভর্তি। আর এই যে আইসক্রিম আনা হয়েছে এক পেটি, তো তার জন্য এই যে এতগুলো কাঠি, কাঠি মানে চামচ। আর এই যে আইসক্রিম সব খাওয়াও হয়ে গেছে, এই একটা পড়ে আছে, আর এর মধ্যে আছে দই। তো দেখো আজকে আমার মেয়ের জন্মদিন, আর এই যে তার জন্য দুধটা বসিয়ে দিয়েছি। আর এই যে চালটা ধুয়ে নিয়েছি, আর চালটা দিয়ে দেবো। আর এদিকে এই বাটিতে আছে কিশমিশ, তো কিশমিশটাও ভিজিয়ে রেখেছি, তো চালটা দিয়ে দিই। বেশি কিছুই করবো না, ছোট করে করব, কারণ একটু ঘরোয়া মতোই আর কি কেক কাটবে, আর একটু পায়েস মুখে দেওয়া হবে। তো চলো পায়েসটা করে নিই, আর চালটা দিয়ে দিলাম। তো দেখো পায়েস রেডি, এই দেখো। আর এদিকে বসিয়েছে ভাত রাত্রের।
এই যে ফাইনালি কেক রেডি, আর এই যে বাতি, এগুলো ধরানো হবে, আর এই যে পায়েস, জল। তো একটু অল্প কিছুই করেছি, তো যেহেতু বড় হয়ে যাচ্ছে সবসময় তো জোর করে করা যায় না। আর এই যে ও দাদু ঠাম্মি সবাই এসছে, এই যে ওর ঠাম্মি, আর ওই যে দাদু বাইরে বসে আছে, আর এখানে সবাই বসে আছে। এই যে দেখো সবাই রেডি, আর এই যে ওর ঠাম্মি, আর এই যে মন খারাপ।
বিয়ে দেবো বলেছি, ওই জন্য মনটা খারাপ।
মানা মাথা নিচু করো।
মাথা ঠান্ডা করো, আর মাথা ঠান্ডা করো দিদি, দিদির মাথা গরম হয়ে যায় চট করে। হ্যাঁ,
দেখ ও দেখ কিরম তাপ দিচ্ছে, দেখ আবার আশীর্বাদ করছে, তাপ দিচ্ছে।
তুমি একটু পায়েস দেবো? দেবো না।
এতে অ্যালবামে গিয়ে হচ্ছে ক্লিয়ার টাটা করতে হবে।
ইয়ে হালতে পারছে
দিও না।
হাই হ্যালো,
তুমি কতবার দিয়েছো?
বাবু দাও, সেটা দাও। কই সেটা কই?
আবার কি এনেছে?
এই নাও কোনো যা কাজে লাগে সেই জিনিস।
হ্যাঁ,
বিস্কুট আনলি ভালো।
ওগুলো খাবা? আচ্ছা ঠিক আছে, আমার সোনুপুরি মাথার মধ্যে বেশি দেওয়া উচিত না। বাবা রে, আরে আমার গিফট।
ভালো করে।
সেটাই যা খাচ্ছে।
<laughs>
এই বলতে আমার দাও না কি বলতে দেখ।
ও ধরে আছে, ওর মাথায় দেবে না,
মাথায় হাত দেবে।
দাদা দিচ্ছে নাও।
কেক দাও আবার।
পায়েস দাও।
প্রণামটা সেরে নিয়ে উঠে 1 লাখ, ঠিক আছে?
মামা
না।
আনবো।
আরে আগুন।
অপূর্ব সত্যি, রোশনাইয়ের থেকে চোখ ফেরানো যাচ্ছে না। এই রূপে আগে একবার দেখেছি বটে, কিন্তু সেদিন দেখার মতো চোখ ছিল না।
ও দিদা, দিকে না তাকিয়ে টিভির দিকে তাকিয়ে।
আজ ওকে দেখে মনে হচ্ছে যেন
এবার আসলে দেখেন আমি কি বলি, এই তো লজিক, আমার কথা শুনিস পিছিস
মানে কেকটা কাটি আমি, তোর ভিডিওটা ফাটাবেন।
হাম যা বলতা হাই, মানুষটা ছোট হাই, কিন্তু কথাগুলো
খেয়ে দিয়ে একবার ঘরে যাবি।
দুপুরে তো দারুণ খাওয়া দাওয়া করলাম, আর রাত্রেও খাওয়া দাওয়া হলো, তো প্রচুর আনন্দও হলো। আর ওর দাদু ঠাম্মি এসেছিলো, তো জন্মদিনের আর কি যতটুকু আয়োজন করার করে তারপরে সেগুলো পালন করলাম। করার পরে সবাই ওকে আশীর্বাদ করে চলে গেছে। আর আমরা দেখো খাওয়া দাওয়া করে সব আর কি শুয়ে পড়েছি। আমি শুইনি, আমার মেয়ে দেখো ও ঘুমিয়ে পড়েছে, যেহেতু ও খুবই ক্লান্ত। আর এদিকে মামাকেও রেডি করিয়েছি, মামাকে আর কি চান টান দিয়ে ভাত খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, ওকে প্যাম্পাস পরিয়ে শুয়ে দিয়েছি। তো চলো, আজকে তো সারাদিন আর কি তড়িঘড়ির মধ্যে দিন গেল। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমিও কিন্তু খুবই ক্লান্ত। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।